দেখতে পাচ্ছেন এখানে প্রভুরা আছে, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু এখানে রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন মাতা গঙ্গা, হম গঙ্গার মাতা গঙ্গার বিগ্রহটা আমরা একটু ঝুম করে দেখছি। লাইটিং হচ্ছে অনেক সুন্দর, রাতের যে অপ্রাকৃত সুন্দর উপভোগ করার জন্য আগামীকাল চলে আসবেন আপনারা সবাই। আমাদের এখানে আগামীকাল স্নান হবে, রাধা কুণ্ড স্নান। হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তর সমাগম এই পুণ্ডরীক ধামে হবে। যদিও দেশের পরিস্থিতি অনুযায়ী এবার ভক্তের আশঙ্কা একটু কম হবে এরকম আশঙ্কা করা হচ্ছে, কারণ বর্তমানে একটু দেশের পরিস্থিতি একটু টালমাটাল অবস্থা। তো আমরা এখন যাব ধামের দিকে। তো আরেকটা বিষয়, পুণ্ডরীক ধাম আসলে আমরা একটা গোপন, হ্যাঁ গোপন একটা মন্দির দর্শন করতে একদম ভুল করি বা ভুলে যাই বা আমাদের চোখে পড়ে না, সেটা অবশ্যই আপনারা দর্শন করবেন। এখানে আছে শ্রী শ্রী বাসুদেব দত্ত মুকুন্দ দত্ত ভজন কুটির। উনি ওই ভজন কুটিরটা হচ্ছে পাঁচশো বছর পুরানো মন্দির। তো আপনারা একদম দেখতে পারবেন পাঁচশো বছর পুরানো মন্দিরটা এখন অক্ষতভাবে এখানে সংরক্ষণ করা হয়েছে। তো আপনার এদিকে দেখা যাচ্ছে হরিবল। তো এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক চিকিৎসা ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে পুণ্ডরীক ধামের পক্ষ থেকে। জরুরি সেবা প্রদান করা হবে আগামীকালকে অষ্টমী উপলক্ষে। তো আবার আরো দেখতে পাচ্ছেন পুলিশ ক্যাম্প, এখানে যদি কোনো সমস্যা হয় ওই জন্য পুলিশ ক্যাম্প এরও কি করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে। আর একটু আছে নিয়ন্ত্রণ কক্ষ, তথ্য কেন্দ্র। তো এখান থেকে তথ্যগুলো প্রদান করা হয়, মানে এখানে যদি কোনো আপডেট থাকে সেগুলো কি করে ঘোষণা করে। হরে কৃষ্ণ। তাহলে এখানে হচ্ছে বৃক্ষমূলের প্রসাদ বিতরণ কেন্দ্র। তো এখানে প্রসাদ বিতরণ করা হবে। বিভিন্ন এখানে বিভিন্ন স্টলও দেখা যাচ্ছে বসা শুরু হয়েছে। এখানে দেখা যাচ্ছে এখানে বিভিন্ন ধর্মীয় কিছু বৈদিক বস্ত্রের দোকান। তো আমরা আস্তে ধীরে ধীরে ধামের ভিতরে ঢুকবো। দেখুন অনেক সুন্দরভাবে ধামের চারপাশ সাজানো হয়েছে। এদিকে আসলে পেয়ে যাবেন, এখানে হচ্ছে যে বস্ত্রালয় এবং বিভিন্ন স্টলের বিভিন্ন জিনিসপত্র এখানে পাবেন। আর এদিকে সব সময়ের জন্য কৃষ্ণ প্রসাদ পেয়ে থাকবেন আপনারা। তো এখানে আসলে আপনারা যদি কোনো ডাই প্রসাদ লাগে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো সামনে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে শ্রীধামের সৌন্দর্য বর্ধন করা হয়েছে। ধীরে ধীরে আমরা ভিতরের দিকে যাচ্ছি। এখানে অনেক সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, পুলিশ প্রশাসনের লোক হ্যাঁ এখানে অবস্থান করছে। তো আমরা ভিতরের দিকে আস্তে ধীরে যাচ্ছি। অনেক ছোট ছোট ভক্তরা আসলো, অনেক আজকে অধিবাসের দিন, সবাই এসে কি করছে, সে শ্রীধামের সেই অপ্রাকৃত কৃপা লাভ করছে। হরিবল হরে কৃষ্ণ। এদিকে দেখতে পাচ্ছেন আহ শিবজি। তো আপনারা আসলে অবশ্যই প্রথমে বৈষ্ণব চূড়ামণি শিবজিকে দর্শন করবেন। হরিবল। এখানে আছে পার্বতী মায়ের বিগ্রহ ভাস্কর্য। সামনে একটু ঢুকলে ভিতরে সুন্দরভাবে পেয়ে যাবেন জয় বিজয়ের সেই বিশাল বিশাল বিগ্রহ। হ্যাঁ, এখানে বিগ্রহ বলবো না, এখানে বিশাল বিশাল ভাস্কর্য করা হয়েছে অনেক সুন্দরভাবে। এগুলো বিভিন্ন নিবিড় পরিকল্পনার মাধ্যমে সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে শ্যামকুণ্ড। হ্যাঁ, শ্যামকুণ্ডর যে সৌন্দর্য আমরা একটু উপভোগ করব, দেখতে থাকুন। এই অনেক সুন্দর ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে। আর সামনে দেখতে পাবেন কালিন্দীয় নাগের উপর কৃষ্ণের যে নৃত্য, সেইটি সেরকম একটি কি তুলে ধরা হয়েছে। তো আপনারা দেখতে থাকুন শ্রী পুণ্ডরীক ধামের সৌন্দর্য। তো আমরা শ্যামকুণ্ড দেখতে পেয়েছি, আবার আমরা যাব রাধাকুণ্ডের দিকে। তো সামনে একটু সামনে।